আরে শালারা সুদা বেরি পায় না, শালারা মনে হয় কিছু দোনও খেলে পায় না। বাপ দাদা দোনটা লাইনে থেকে কিছু দোনে বড়াই শালারা খালি এখন দেয়। কালকে দেবা আদি গোল দিচ্ছে, আদি গোল দিয়ে কোনো খেলা হয়? ওরাই দোনটা লাইনে পারে, বিরাট দিলে সাপোর্টার আদি গোল দেয়। আরে শালারা ভালো খেলে পারে না, যাচ্ছে এক বিরাট কোহলি সাপোর্টার খেয়ে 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 বেরো করা যাচ্ছে।
കാലം കാത്ത് വച്ച രക്ഷകനെ ഞങ്ങൾക്കണ്ണനായി വന്നവനെ ഭയമേ മാറിപ്പോ നീ അണ്ണൻ വന്ന.
শালারে গারে কুলি নাই, শালারে গারে কুলি নাই, শালা আইদি গোল দিয়েছে তাইছে।
খেলাটা এইরকমই লাগবি পারে।
കാലം എടുത്തു വച്ച
না, গন্ধ গন্ধ লাগছে রে।
তোর গন্ধ।
দুর্গন্ধ এলাকায় ছড়া গেল।
চল তো এক মাসে কি জানা সময় আসে বড়ি।
നിന്നോർക്കും പണ്ടേ ആപത്ത് കട്ടച്ചോര കൊണ്ട് ജ്യൂസടിച്ച് സോഡ സർബത്ത് നൊടിയിൽ മതയാനെ നെരുക്കിടും കരുത്ത് ഇവനെ.
আর দিল আর গা পাওয়া যাচ্ছে তো লাগবে না।
ওরে বাঞ্চোত শালা, রাত কি কামে লাগবে গেলে গোল না দিতি ভেড়া।
সেভেন আপ খাও, পুষ্টি বাড়াও। সেভেন আপ খাও, পায়ের শক্তি বাড়াও। হাত দিয়ে গোল দিয়ে বাদ দাও। সেভেন আপ খাও, পায়ের শক্তি বাড়াও। সেভেন আপ খাও, সেভেন আপ, সেভেন আপ খাও, খাও, খাও। সেভেন আপ খাও, পায়ের পুষ্টি বাড়াও। হাত দিয়ে গোল দিয়ে বাদ দাও, খাও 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 খাও, এই সেভেন আপ, সেভেন আপ। হাত দিয়ে গোল দিয়ে বাদ দাও, সেভেন আপ খাও, পায়ের পুষ্টি বাড়াও। হাত দিয়ে গোল দিয়ে বাদ দাও।
আদি গোল, আদি গোল।
তেরে না তেরে না না রে না রে না তেরে না তেরে না। ওরে মা।
আরে বস, তুই কি কামে হাত দি গোল দিলি, খানকি সাল দি গোল না দিতি। তুই কি কামে হাত দি গোল দিলি, লাল কার্ড পালি, দুর্নাম ছড়া গেল। ঈদের আগে আটা খেলা রয়েছে, এলাকায় মুখ দেওয়া নেই কেমন হরি। ঈদের আনন্দ তাই তুমি মাটি হয়ে দিলি। এমনি বাপ দাদার পৈতৃক সম্পত্তি নি, এদিন একটু মুখ টুক দেয় চাওটা মারি। একবারে পুরা দই বন্ধ হয়ে গেল। তুই কি কামে হাত
সেভেন আপ খাও, পায়ের পুষ্টি বাড়াও। এখনো সময় আছে, আমাদের দলে চলে আসো। সেভেন আপ খাও, সেভেন আপ।